বা পরীক্ষা নিয়ন্ত্রক, ওনারা এই নিয়ন্ত্রকটা হাতে না রেখে এরা নিয়ন্ত্রকের কাজটা দিয়ে দিলেন সিস্টেম অ্যানালিস্টকে। আর সিস্টেম অ্যানালিস্ট সে বোর্ড থেকে প্রতিদিন হাজার হাজার মূল কাগজপত্র নিয়ে তার পাইকপাড়ার বাসাতে সে একটা কারখানা স্থাপন করে সেখান থেকে তিনি সার্টিফিকেট তৈরি করছেন।
এইগুলো আসলে কি?
এগুলি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড।
তো এই রেজিস্ট্রেশন কার্ড অনেকগুলো পোকায় খায় ফেলাইছে, এই জিনিসগুলো তোমার কাছে কেন?
এই রেজিস্ট্রেশন কার্ডগুলি আমার কাছে দিয়েছিল। এদের মধ্যে অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে পাশ করতে পারেনি, তাদের ক্ষেত্রে তাদের নাম ঠিকানা এখানে এই রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে আছে। বিভিন্ন প্রিন্সিপালরা তারা বিভিন্ন সময় আমার সাথে যোগাযোগ করে তাদেরকে এই নামের নামের নামে দিয়ে তাদের পরীক্ষায় পাশ করে তাদের সার্টিফিকেট এবং মার্কশিট দিয়ে দেওয়ার জন্য এগুলি দিয়েছিলাম।
এই যেরকম সার্টিফিকেট
এটা একদিন দুই দিনের মধ্যে রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডও বানিয়ে দেওয়া যায়।
বানায় দেয়।
না, এটা হার্ড কপি যথেষ্ট না, এটা চূড়ান্ত মূল্যায়নটা তখনই হয় যদি সেটার অনলাইনে সেটার প্রমাণ পাওয়া যায়।
সেই সার্টিফিকেটগুলি উনি আনার সাথে সাথে সেগুলি বোর্ডের ওয়েবসাইটে আপলোড করে দিচ্ছে।
আবার অনলাইনে অনলাইন
অর্থাৎ আপনি সার্টিফিকেটটা নিয়ে কোথাও ভর্তি হলে, বিদেশে গেলে সেখানে যখন সার্চ করবে তখন তো দেখবে যে বাংলাদেশ সরকারি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা আছে এবং এই রেজিস্টার নম্বরগুলি সার্চ করলেই বোঝা যাবে যে সঠিক। তাহলে তারা একদিকে তারা বিভিন্ন ধরনের তাদের যে অপারেটররা, যে তারা যে অ্যানালিস্টরা, তারা একদিকে এগুলি আপলোড করছে এবং যে যে বিষয়গুলি যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের অথবা নিয়ন্ত্রক পরীক্ষা নিয়ন্ত্রকের হাতে থাকার কথা, তার দায়িত্বটা দিয়ে দিলেন সিস্টেম অ্যানালিস্টের কাছে, আর সে এগুলি আপলোড করে মানুষের কাছে সার্টিফিকেট বিক্রি করে পৃথিবীর বিভিন্ন দেশে তারা এই সার্টিফিকেটগুলি না শুধুমাত্র যে পরীক্ষা না, আপনার নাম বয়স কমিয়ে দিচ্ছে, তারা তারা রেজিস্ট্রেশন নাম্বার চেঞ্জ করে দিচ্ছে, তারা বয়স একজনের নাম দিয়ে আরেকজনের নাম ঢুকিয়ে দিচ্ছে।
একজনের সার্টিফিকেট।
তারা এই কাজগুলি করে আমি তো মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা অত্যন্ত ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এবং আমরা কারি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কিছু দুর্নীতিপরায়ণ সিবিএর দালাল কর্মকর্তা কর্মচারী কম্পিউটার পরিদর্শক দীর্ঘদিন ধরে তারা এ রেজাল্ট পরিবর্তন, নাম ঠিকানা পরিবর্তন, বয়স পরিবর্তনের কাজটা তারা করে আসছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই অ্যানালিস্টের বিরুদ্ধে যখন কিছু কিছু সাংবাদিক তারা তার তথ্য পেয়ে তার নিউজ করবে বলে বলে তারপরে ম্যানেজ হয়ে যায় আর নিউজ করে না। এবং আমরা যেদিন তাকে ধরে নিয়ে আসলাম তাকে, সেদিনও কয়েকজন সাংবাদিক রিং দিল, ভাই সামনে ঈদ, কই দেখা করছেন না তো? তা সে যে অ্যারেস্ট সে জানে না। কিছু সাংবাদিক জানার পরও কিন্তু নিউজটা করে নাই। অন্যদিকে আবার আমাদের দুদকের দু একজন কর্মকর্তা, তার নামে একটা